নমস্কার, আমি মাম্পি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। আজ হলো রবিবার, ঘড়ি কাটার সময় এখন সকাল 6:30। রৌদ্র খটখটে একদম। কালকে বৃষ্টি হওয়ার পরে আজকে সকালে উঠে দেখছি চারিদিকে ঝলমলে পুরো রোদ্দুর, মনে হচ্ছে দুপুর গড়িয়ে গেছে। বেশ কিছুদিন আগেও ছেলের পড়া সানডে করে রাখতাম না, অফ রাখতাম, কিন্তু এখন আর সেই উপায় নেই। তখন খুব ভালো ঘুমোতে পারতাম, কিন্তু এখন আর ঘুমোনোই হয় না, কারণ সানডে মানেই ওর দুটো তিনটে আরও বেশি টিউশন। তো সকালবেলা ও উঠে যায় আর আমি তো আর ঘুমোতে পারি না, আমাকে উঠতে হয়। স্যাররা আসে, তাদেরকে চা করে দিতে হয়, আর আমার তো রবিবারে কাজটা বেশি থাকে। তো ঘুম থেকে উঠে আমি একটু ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, তারপরে বিছানাগুলো গুছিয়ে নিলাম ফ্রেশ হয়ে। টানা যে দুটো তিনটে দিন বৃষ্টি হলো, সেই বৃষ্টির ছাঁচাটা না পূর্ব দিকেরই বেশি ছিল, আর গোলুর এই ঘরটাতে স্লাইডার জানলা দিয়ে জল ঢুকে পুরো নিচের দিকটাতে পড়ে গেছিলো। খাটটা তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য রাতারাতি আবার খাটটা চেঞ্জ করে দিলাম। এইদিকে মুখটা করে রেখেছি। খাটনিটা তো প্রচুর পরিমাণে হয়েছে, কিন্তু দেখতে না বেশ ভালো লাগছে, একটু অন্যরকম। বাড়ির একঘেয়েমি পরিবেশটা যদি ভালো না লাগে, কখনো কখনো বিরক্তি আসে, তখন না ওই একটাই মাধ্যম আছে, জিনিসপত্রগুলোকে একটু ওলট পালট করে দিলে ঘরটা বেশ একটু অন্যরকম লাগে। তবে খাটনিটা অনেক পরিমাণে হয়ে যায়, সেটা সবসময় পসিবলও হয় না। আসলাম ছাদের ওপরে ফুলগুলোকে তুলতে। রোদের তাপে ফুল বেশিক্ষণ থাকলে তো নষ্ট হয়ে যাবে, আর এখন না খুব একটা বেশি ফুল দিচ্ছে না, তবে যেটুকু ফুল পাচ্ছি আমার পুজোটা হয়ে যাচ্ছে। সকালে ঘুম থেকে উঠেছি থেকে মাথাটা বড্ড ধরেছিল, তাই সকাল সকাল আজকে মাথাতে পুরো ছিপছিপে করে তেল দিয়েছি। আর তেল দিলে না খুব শান্তি লাগে, একটা ঘুম ঘুম একটা ব্যাপার আসে, খুব ভালো লাগে আমার। জামা কাপড়গুলো আগের দিনের অল্প অল্প শুকিয়েছিল বলে রাত্রিবেলা একটা ঘরের ভেতরে রশি টানিয়ে পুরো মেলে দিয়ে ফ্যানটাকে চালিয়ে দিয়েছিলাম। সকালে দেখছি প্রায় শুকিয়েই গেছে, সামান্য একটু একটু ভিজা রয়েছে, মানে ওই একটা দোমা দোমা ব্যাপার থাকে বর্ষাকালে জামা কাপড়ে। তো এইদিকে দরজাটা খুলে দিয়ে আমি এখানে মেলে দিলাম, আর বাইরে থেকে হাওয়া আসবে, হাওয়াতে পুরো শুকিয়ে যাবে। এবারে নিচের ঘরে আসলাম, এসে চা বানিয়ে নিলাম নিজের জন্য এক কাপ। আগে চায়ের কাপে চুমুক দেবো, তারপর অন্য কাজ।
চা খাওয়ার আগে আমি থাইরয়েডের ওষুধ আর চিয়া বীজটা খেয়ে নিয়েছি। এই দুটো জিনিস প্রায় আমি নিয়ম করেই খেয়ে থাকি। আমার চিয়া বীজটা প্রায় ফুরিয়েই গেছে, অনলাইনে অর্ডারও দিয়ে দিয়েছি, জানি না কবে দেবে, আজকেও দিতে পারে কালকেও দিতে পারে। আসলে গ্রসারি আইটেমগুলো না আমাদের এইদিকে খুব তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে দেয়, কাছাকাছি সেলার হলে তো আরও তাড়াতাড়ি দিয়ে দেয়। তো এই যে বসেছি চা খেতে, আর আমি নিচের এই ঘরটাতে চা খেতে বেশি পছন্দ করি, বেশি ভালো লাগে, বেশি নিরিবিলি। আজ আর জানালার ধারে বসলাম না, এখানেই বসেছি। এর আগের ভিডিওতে একটি দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তোমার ছেলে কোন ক্লাসে পড়ে। দিদিভাই আমি এর আগেও বলেছি, আবার বলে দিচ্ছি, আমার ছেলে ক্লাস 8-এ পড়ে। আর আরেকটি দিদিভাই আমাকে কমেন্ট করেছিল তোমার বাড়ির ডেকোরেশনটা খুব সুন্দর, তুমি খুব সুন্দর করে কাজ করে সাজিয়ে গুছিয়ে রাখো। অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে, তুমি অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবেই ভালোবাসা দিয়েছো। চা খাওয়া শেষ করে এবারে ভাতটাকে চাপিয়ে দিলাম। বাজার এখনও আসেনি, জানি না কি নিয়ে আসবে না নিয়ে আসবে, তো ভাতটা আমি রেঁধে নিই, আমারই আগিয়ে যাবে কাজ। আর এদিকে চায়ের বাসনগুলো আমি মেজে নিয়েছি, এবারে গামলার মধ্যে একে একে উপর দিয়ে দিলাম, জলটা ঝরুক। আগের দিন রাত্রিরে মিক্সড ডাল চচ্চড়ি করেছিলাম নিরামিষ করে, তো সেটা কিছুটা রয়ে গেছিলো। গোলুর খুব খিদে পেয়েছে, ও আমাকে বললো মা আমাকে একটু ওটা দেবে ডেকোরেশন করে, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটু বিট নুন দিয়ে একটু চাট মশলা দিয়ে। তো আমি ওকে ওটা রেডি করে দিলাম। আর আমার হাজব্যান্ড চলেও এসেছিলো বাজার থেকে, বাজার থেকে না ডালপুরি কিনে এনেছিল। তো আজকে ডালপুরি আর ওই মিক্সড ডালটা দিয়েই আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। আর অনেকগুলো ড্রাগন ফল কিনে এনেছে, জানি না কেমন হবে, আমার তো মনে হচ্ছিলো টক হবে ড্রাগনগুলো, কারণ এর আগেও এনেছিল ছোটো ছোটো সাইজের ড্রাগন ফল, প্রচণ্ড পরিমাণে টক ছিল। তো আজকেও এনেছে, ওই 100 টাকা করে কিলো নিয়েছে, তো 1 কিলো নিয়ে চলে এসেছে। সেটাকে একটু ভালো করে ধুয়ে জলটা ঝরাতে দিলাম, জলটা শুকিয়ে গেলে ফ্রিজে তুলে রাখবো। আমার এই মশলাদানিটা আজকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম, ধুয়ে আবার নতুন করে মশলাগুলো ঢেলে রাখলাম, কারণ প্রত্যেক মাসে আমি যখন মশলাপাতিগুলো ঢালি তখন এইভাবে মেজে ধুয়ে নিই, তাতে কিন্তু সমস্ত জিনিসপত্রগুলোই একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো এই যে হয়ে গেল, রেখে দিলাম। এবারে রান্নার প্রিপারেশন করব। আর এই যে চিকেন রান্না করব, চিকেনটা আমি লেবু দিয়ে ম্যারিনেশন করে রেখেছি, এখানে সমস্ত কিছু কাটা হয়ে গেছে। চলো
সবার প্রথমে এই যে কুচনো পেঁয়াজ, রসুন, টমেটো, আদা রসুনটাও দিয়ে দেব। এই রান্নাটা না একটা ছোট বাচ্চাও মনে হয় শিখিয়ে দিলে করতে পারবে, ভীষণ সহজ আর খেতে তো খুব টেস্টি, অসাধারণ টেস্টি হয়। যারা খেয়েছো, খেয়ে থাকো তোমরা এইভাবে সবাই। এখানে গোটা গরম মশলাটাও দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন, একটু গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো দেবো, পরিমাণ মতো সর্ষের তেল দেবো। এই রান্নাটাতে না সর্ষের তেলটা একটু বেশি পরিমাণেই লাগে, একটু বেশি প্রয়োজনের তুলনায়, তাহলে খেতে ভালো হয়। বেশ ওপরে একটু তেল ভাসবে। এবারে এটাকে ভালো করে চটকে আগে মেখে নিতে হবে।
মাংসের টেস্টটা এই মাখার ওপরেই ডিপেন্ডেন্ট। এরকম মাখা মাখা যদি মাংস করতে চাও তাহলে যতটা পরিমাণে কচলে কচলে মাখবে সমস্ত মশলাপাতিগুলো, সেখানে কিন্তু অর্ধেক মাংস রান্না হয়ে যায়, আর এর জন্যে কিন্তু টেস্টটা বেশি হয়। তো মাখার পরে আমি ওই গোটা গোটা আলুগুলো যে কেটে রেখেছিলাম সেগুলোকে না ভেজে কাঁচা আলুটা অ্যাড করে দিলাম, আর মাংসটাও অ্যাড করে দিলাম। দিয়ে একটু ভালো করে মেখে নিলাম, খুব বেশি চটকালাম না, যেহেতু পেঁয়াজটা আগে চটকে নিয়েছিলাম। আর এইবারে ঈষদুষ্ণ গরম জল, জাস্ট ওই হাতটা ধুয়ে একটুখানি জল অ্যাড করলাম। জল না দিলেও হতো, চিকেন থেকে যতটা পরিমাণে জল বেরোবে তাতেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তো আমি একটু গ্রেভি রাখবো বলে একটু জল অ্যাড করেছি। এবার ঢাকা চাপা দিয়ে ধিম আঁচে হতে দিলাম। আর এই যে আমি বলছিলাম না তোমাদেরকে যে আমার চিয়া বীজটা শেষ হয়ে গেছে, আমি অর্ডার করেছি, ইতিমধ্যে আমার চিয়া বীজটা দিয়ে গেল ডেলিভারি। আর আমি যে চিয়া বীজটা খাই সেই চিয়া বীজটা এবারে অর্ডার করিনি, কারণ ওটার দামটা বাড়িয়ে দিয়েছিল আর ডেলিভারি চার্জও নেবে দেখাচ্ছিলো, সেই জন্য এটা একটা নতুন আমি অর্ডার করেছিলাম। এটা প্রচণ্ড পরিমাণে অফারে ছিল, ওই 60% অফ ছিল, আর খুব ভালো দেখলাম চিয়া বীজটা। আর আগের দিন আমি বিকেলবেলাতে একটু মার্কেটে বেরিয়েছিলাম, ওই স্ন্যাক্স, বিস্কিট আর আমার শ্যাম্পু শেষ হয়ে গেছিলো মাথায় দেওয়ার, তো সেই শ্যাম্পুটাও এনেছি, তো এবার গুছিয়ে রাখলাম। আর এই যে কালু চলে এসেছে, ওকে দুটো বিস্কিট দিলাম। মানুষ বলুন আর ওরা সবাই কিন্তু আমরা যত্নে বেঁচে থাকি, অযত্নে তো গাছও মরে যায়, তাই না? যখন এই বাড়িতে এসেছিলাম তখনও অনেক ছোট।
তো এই তো বন্ধু, আজকের রান্নাবাড়ি সানডে স্পেশাল। হাঁড়িতে আছে ভাত, তেমন কিছুই না, খুব সিম্পল রান্না। আর এখানে আছে মাছ ভাজা। মাছটা না ভেঙে গেছে, কড়াইটা মেজে মাছটা ভাজা বসিয়েছিলাম, খড়খড়া করে মেজেছিলাম তো তার জন্য এই যে ভেঙে ভেঙে গেছে। আর এখানে পটল ভাজা, একদম কচি কচি পটল। আর এটা হলো 2 পিস মাছ দিয়ে আমের চুনা দিয়ে মাছের টক। এখানে একটু আচার রয়েছে, বের করে রেখেছি, গুড় আম এটা।
আর আজকে সানডে স্পেশাল, দেখলেই তো বন্ধু, কাঁচা লঙ্কার চিকেন, এই যে ফাইনাল লুক। চলো।
এবারে ওপরের ঘরে এসেছি, ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নেবো। তার আগে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। তবে চলো বন্ধু, আজ আর ভিডিওটি বড় করবো না, এখান থেকেই বিদায় নেব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করো।